আর্যকে কিডন্যাপের পিছনে মীরা এবং মেঘরাজ রয়েছে, সব কিছু জেনে গেল তদন্ত করে অপর্ণা এবং কিঙ্কর। হ্যাঁ প্রিয়বার 70 দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো জেলখানায় বসে বসে অপর্ণা আর্যর কথাই কল্পনা করছে। অন্যদিকে সেই মহিলা তার আস্তানায় চলে এসেছে, একটা ইঞ্জেকশন মেঘরাজকে দিয়ে বলে, এই নাও। তখন মেঘরাজ বলে, ইঞ্জেকশন দিয়ে কাজ হবে তো? তখন সেই মহিলা বলতে থাকে, 100 বার কাজ হবে। আচ্ছা, তোমার মধ্যে তো কনফিউশন কেন? তুমি পারবে কি না বলো, এবারে তোমার মিস হবে না? তখন বলে, আমি মেঘরাজ। এটা বলে মহিলাটা হাসতে থাকে, বলছে, আর এসব কথা বলো না, তুমি যে কি পেরেছো তা তো আমি দেখতেই পেয়েছি। তখন মেঘরাজ ইঞ্জেকশনটা নিয়ে বলে, এবার আর ভুল হবে না। এটা বলে দুজনে হাসতে থাকে। এদিকে মানসি অর্ককে বলছে, আমি না একটা কথা ভাবছি অর্ক, সব দিক থেকে আমি চিন্তা করে দেখলাম অপর্ণাকে সন্দেহ হচ্ছে, মীরার কথা কিন্তু একেবারে ফেলে দেওয়া যায় না। মীরার অপর্ণার প্রতি রাগ আছে ঠিক আছে, কিন্তু মীরার কথার মধ্যেও কিন্তু যুক্তি রয়েছে। অর্ক তখন বলে, মানছি আমার মাথা কোনো কাজ করছে না, এসব না আমার শুনতে ভালো লাগছে না। তখন মানছি বলছে, অপর্ণা যে আজও তাকে খুন করেছে সেটাও তো মানতে পারছি না। মীরা যখন বলেছে তখন থেকে অপর্ণার আচরণটা না অস্বাভাবিক লাগছে। তাহলে তুমি বলো, আর্যদার বডিতে কেন ডিএনএ টেস্টের রিপোর্ট পজিটিভ এসেছে? তখন অর্ক বলে, চুপ করবে মানছি, আমার না একদম ভালো লাগছে না। তখন মানছি বলে, চুপ করে থাকলেই কি সব সমস্যার সমাধান হবে? প্রমাণ তো হলো, এজন্য তো বাড়িতে পুলিশ এসে অপর্ণাকে অ্যারেস্ট করে নিয়ে চলে গিয়েছে। অর্ক তখন বলে, মানছি সব প্রমাণ কিন্তু এখনও সত্য প্রমাণ হয়নি। তখন মানছি বলে, এটাও যে মিথ্যে এটা কিভাবে প্রমাণ করবে? তখন আমরা দেখতে পাবো এখানে মীরা আবারও চলে এসেছে। মানছি মীরাকে বলছে, তুমি আবার কেন চলে এলে? মীরা তখন বলছে, I am sorry. তখন সুমি মীরাকে দেখে বলছে, আমার মেয়ে নাটক করেছে না, এখন দেখি আপনিই তো নাটক করছেন, আবার নির্লজ্জের মতো ফিরেই তো এলেন। তখন সুমিকে বলে, সতীনাথবাবু তখন বলে, সুমি চুপ করো। মীরা তখন অভিনয় করতে করতে রাজলক্ষ্মীর কাছে গিয়ে বলে, I am sorry madam, আমার ভুল হয়ে গিয়েছে। আসলে এ স্যারের ব্যাপারটা শুনে না আমার মাথায় কোনো কাজ করছে না। আমি জানি আমার আচরণ সব কিছু আপনার ভালো লাগেনি, কি করব বলুন, আমার যে বাইরে গিয়েও খারাপ লাগছে, তাই চলে এসেছি। মানছি তখন বলছে, জানি না তোমার কথাগুলো কতটুকু সত্যি, তবে এই পরিস্থিতিতে তুমি এখানে না আসলেও পারতে। অন্যদিকে দেখা যায় কিঙ্কর কারোর সাথে একটা প্ল্যান করছে। তো এদিকে মীরা অভিনয় করে কারোর সঙ্গে কথা বলতে থাকে। সে এমনভাব দেখাচ্ছে সে আর্যর জন্য অনেক ব্যস্ত হয়ে পড়েছে, তো নানান দিকে ফোন করছে, এটা দেখাচ্ছে রাজলক্ষ্মী ম্যাডামকে। এদিকে অপর্ণার মুখ কান্না করছে অপর্ণার জন্য, আর ঠাকুরের কাছে প্রার্থনা করছে আর্য এবং অপর্ণা যেন ভালো থাকে, ওরা যেন ফিরে আসে, এটাই প্রার্থনা করছে। যারা যারা ভুল ভাবছে সবার ভুল যেন মিথ্যা প্রমাণিত হয়, এটা বলে প্রার্থনা করছে অপর্ণার মা। অন্যদিকে মীরা আবারও নাটক শুরু করে দিয়েছে। তখন মীরা এসে বলে, আমি জাস্ট বুঝতে পারছি না আপনারা এনাদেরকে কেন এখনও টলারেট করছেন।
তখন ওইখানে অর্ক চলে আসে, বলছে মীরা বলছি না প্লিজ তুমি একটু চুপ করো। তখন মীরা বলে, আমি জানি তোমাদের না টেনশন হচ্ছে, কিন্তু আমি জানি তোমার দাদার মৃত্যুর পিছনে না এনাদেরই হাত আছে। এখনও এখানে বসে নাটক করে যাচ্ছে, কান্না করে যাচ্ছে, আমার গায়ে হাত তুলেছে। রাজলক্ষ্মী তখন বলতে থাকে, আচ্ছা মীরা, একটু আগেই তো তুমি আমার কাছে ক্ষমা চেয়েছো, তাহলে আবারও তুমি ওনাদের সাথে এরকম ব্যবহারই করছো? আসলে তুমি কি চাও মীরা? আমি তো সেটাই বুঝতে পারছি না। আমার না এগুলো সত্যি ভালো লাগছে না। দয়া করে তুমি একটু চুপ করো, না হলে এখান থেকে চলে যাও। মীরা তখন বলতে থাকে, বুঝতে পারছি আপনাদের ব্যাপারটা, কিন্তু বুঝতে পারছি আপনাদের এই ব্যাপারটা না ভালো লাগছে না, কিন্তু যারা দোষ করেছে তারা এখানে কি করে এখনো আছে? তাই বলছি প্লিজ ওনাদেরকে না এখান থেকে চলে যেতে বলুন, ওনাদেরকে না এখানে আর মানতে পারছি না। তখন রাজলক্ষ্মী বলে, ওনারা যদি মনে করেন ওনারা এখানে থাকবেন তো এখানেই থাকবেন, বুঝতে পেরেছ? মীরা তখন বলতে থাকে, আপনি এখন ওনাদের হয়ে কথা বলছেন? যা শুনে অর্ক মীরাকে বলতে থাকে, ওনারা আমাদের আত্মীয় হন মীরা, তবু তুমি এসব কথা বলেই যাচ্ছ, কি আশ্চর্য। তখন মীরা বলতে থাকে, একবার ইনভেস্টিগেশনটা হোক, তখনই দেখবে সবকিছু প্রমাণ হয়ে যাবে এদেরও হাত আছে এসবের মধ্যে, বুঝতে পেরেছো? অন্যদিকে অপর্ণা বসে শুধু আর্য কথাই ভাবতে থাকে। তখন একজন কনস্টেবল একজন ছেলেকে নিয়ে আসে। অফিসার তখন কনস্টেবলকে জিজ্ঞাসা করছে, কিরে ও আবার কি দোষ করেছে, ওকে কেন এসেছিস? তখন কনস্টেবল বলছে, স্যার এ না অনেকক্ষণ ধরে আমাদের থানার সামনে ঘুরঘুর করছিল, আমি দুটো প্রশ্ন করতেই আমার গায়ে হাত তুলেছে, একদম যা তা বলেছে। তখন অফিসার বলে, একজন অন ডিউটি অফিসারের গায়ে তুই হাত তুলেছিস, তোর এত বড় সাহস? তখন ছেলেটা বলতে থাকে, আমি যা করেছি বেশ করেছি। তখন অফিসার বলে, দাঁড়া তোর বেশ কর আমি বোঝাচ্ছি। তখন ছেলেগুলো অফিসারের মাথায় বন্দুক তাক করে রাখে আর বলছে, আমাকে না এখান থেকে যেতে দে, তা না হলে তোকে কিন্তু একদম মেরে দিব। অফিসার বলছে, তোর এত বড় সাহস, তুই এখান থেকে বেরোতে পারবি? তখন কনস্টেবলরা ছেলেদের মাথায় বন্দুক তাক করে ধরে রেখেছে, কিন্তু বন্দুক চালাতে পারছে না। অন্যদিকে আরেকটা ছেলে আস্তে আস্তে লকআপের ভিতরে ঢুকে যায়। তো লকআপের ভিতরে সবাইকে খাবার দিচ্ছিল, এদিকে ছেলেটা অপর্ণার দিকে আসছে। তো ভিতরে ঢুকে অপর্ণার মাথায় বন্দুক তাক করে রেখেছে গুন্ডাটা। আর এদিকে অফিসার তখন ছেলেটাকে বলছে, ওর হাতটা ছেড়ে দে, তা না হলে আমি কিন্তু গুলি চালিয়ে দিব, কেউ তোকে বাঁচাতে পারবে না। কিন্তু ছেলেটা অনেক সাহসী, অফিসারকে বলছে, তুই সরে যা, তা না হলে কিন্তু তোর মাথায় গুলি চলবে, বুঝতে পেরেছিস? অফিসার তখন বলে, খুব ভুল করেছিস। ছেলেটা তখন অপর্ণাকে নিয়ে দরজা থেকে আস্তে আস্তে বেরিয়ে যায়। আর অফিসার চিৎকার করে বলতে থাকে, দরজা খোল। অপরদিকে ছেলেটা অপর্ণাকে নিয়ে একদম দরজাটা বন্ধ করে দেয়। তখন অপর্ণা বাইরে গিয়ে বলে, আপনি আসলে কি করতে চাচ্ছেন? আপনি নিজেও পালিয়ে আছেন, আবার আমাকে বের করলেন। তখন একটি গাড়ি চলে আসে। তখন ওই গাড়িতে অপর্ণা কিছুতেই উঠতে চাচ্ছিল না। ছেলেটা জোর করে অপর্ণাকে গাড়িতে উঠিয়ে নেয়। অপর্ণা বলছে, আপনারা কি চাচ্ছেন? আপনারা আমাকে কেন এভাবে তুলে নিয়েছেন? আচ্ছা তাহলে আপনারা কি আদর্শকে কিডন্যাপ করেছেন, তাই না? তখন অপর্ণা হাত জোর করে বলছে, আপনারা আমাকে যেখানে খুশি সেখানে নিয়ে চলুন, আমার সঙ্গে যা করার তাই করুন, কিন্তু আমার আর্য স্যারকে ছেড়ে দিন প্লিজ। আপনারা আমার আর্য স্যারকে কেন আটকে রেখেছেন বলুন? আমার আর্য স্যারকে ছেড়ে দিন। তখনই দেখে কিঙ্কর ওই গাড়িতে রয়েছে। কিঙ্করকে দেখে অপর্ণা পুরোই হা হয়ে যায়। আর তখন কিঙ্কর ছেলেগুলোকে বলতে থাকে, একদম গুড জব, যাও এবার তোমরা কেটে পড়ো। তখন গুন্ডাগুলো গাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে অপর্ণা তো হা হয়ে কিঙ্কর ছাড়ার দিকে তাকিয়ে আছে। এদিকে দেখা যায় মীরা রাজলক্ষ্মীর সঙ্গে আবারও অভিনয় করে বলতে থাকে, ম্যাডাম আপনি কিচ্ছু খাননি সারাদিন, আপনার তো কিছু খেতে হবে, আমি কি আপনার জন্য কিছু খাবার নিয়ে আসবো? তখন মানসি বলে, তোমাকে আনতে হবে না, আমাদের জন্য ভেবেছো এটাই যথেষ্ট, মাদারিলের জন্য আমি খাবার নিয়ে আসি। তখন রাজলক্ষ্মী বলে, তোমরা কেউ আমার জন্য খাবার আনবে না, আমি খাবো না, আমি যা বলার বলে দিয়েছি। তখনই দেখা যায় মীরার কাছে একটা ফোন আসে, যা শুনে মীরা হোয়াট বলে চিৎকার করে ওঠে, তোমাদের রিমোটটা কোথায়? তখনই টিভি চালিয়ে দেয়। তখন মীরা থেকে বলতে থাকে, অপর্ণা বসুকে আরেকজন কুখ্যাত গুন্ডা ধরে নিয়ে গিয়েছে। যা শুনে রাজলক্ষ্মী সহ অপর্ণার মা বাবা সবাই অবাক হয়ে যায়। তখন মিডিয়ার লোকজন বলতে থাকে, এটা কি অপর্ণা বসু আরেকটা চাল? তো এটা বলে নোংরা কথা বলতে থাকে। এদিকে অপর্ণার মা বাবা কান্নায় ভেঙে পড়েছে, বলছে আমার অপর্ণাকে কোথায় নিয়ে গিয়েছে? তখন মীরা বলে, একদম ন্যাকা কান্না না, কানবেন না, আপনি শুনতে পাচ্ছেন না, এটা আপনার মেয়ের একটা চাল। তখন অপর্ণার মা মীরাকে একটা ধমক দিতে থাকে। অন্যদিকে কিঙ্কর একটা অপর্ণাকে খালি জায়গায় নিয়ে এসেছে। তখন অপর্ণা কিঙ্করকে বলতে থাকে, এটা আপনার প্ল্যান ছিল। কিঙ্কর বলছে, এছাড়া আমার কাছে আর অন্য কোনো উপায় ছিল না অপর্ণা। তখন অপর্ণা বলে, এটা তো আপনি বেআইনি কাজ করেছেন, এটা তো অন্যায়, এটা বেআইনি। তখন কিঙ্কর বলে, তুমি যদি নির্দোষ হয়ে থাকো তাহলে তো তোমার লকআপে থাকাটা অন্যায়, তাই না অপর্ণা? তখন বলে, কি অন্যায় কি নেই, আমি না কিছু জানতে চাই না, শুধু যেন এই মানুষটাকে আমাকে বাঁচাতে হবে। কিঙ্কর তখন বলে, আমিও তো সেটাই চাই, কিন্তু আমি এখন আজকে কোনোভাবে খুঁজে পাচ্ছি না অপর্ণা, আমার মনে হচ্ছে তুমি পারবে আজও খোঁজ করতে। তখন অপর্ণা বলে, আমি অনেক ভেবেছি স্যার মানুষটা কোথায় থাকতে পারে, কিন্তু আমি এখনো কিছুই ভেবে পাচ্ছি না। তখন অপর্ণা অনেক চিন্তা করতে থাকে যে এইভাবে থানা থেকে বেরিয়ে আসলাম, এটা তো আরো অনেক বড় বিপদ হবে, সবাই তো জেনে যাবে, পুলিশ আবার খুঁজবে আমাকে। তখন কিঙ্কর বলে, কি নিয়ে ভাবছো অপর্ণা, তুমি শুধু ভেবেই যাচ্ছ, তুমি শুধু ভাবো যে আজও কোথায় থাকতে পারে। তখন অপর্ণা বলছে, জানেন তো কিঙ্কর স্যার, আমি থানায় বসে ভেবেছিলাম যে স্যার নিশ্চয়ই আছেন, উনি হয়তো বিপদে আছে, কিন্তু উনি আছেন, কিন্তু কোথায় যে আছেন সেটা এখনো আমি ভেবে পাচ্ছি না। এদিকে অপর্ণার মা বাবা খুব কান্না করছে, থানায় ছুটে যাচ্ছে। তখন মীরা বলে, কি করবে না থানায় গিয়ে, আপনার মেয়ে তো ক্রিমিনাল থেকে ডবল ক্রিমিনাল, থানা থেকে পালিয়েছে। ও যদি সত্যি ক্রিমিনাল না হতো তাহলে পালাতো না, ও নিজেকে প্রমাণ করতো, আর্যকে খোঁজার জন্য চেষ্টা করতো, তা করেনি, ঠিক না? তো অনেক অপমান করতে থাকে। তখন রাজলক্ষ্মী বলে, শোনো মীরা, প্রমাণ না হওয়া পর্যন্ত কাউকে এভাবে বলবে না, বুঝতে পেরেছো? অর্ক বলে, শোনো মীরা, যখন প্রমাণ হবে তখন দেখা যাবে। তখন মীরা ওইখান থেকে সিনকেট করে চলে যায়। অন্যদিকে সে পুরা বাড়িতে চলে এসেছে কিঙ্কর আর অপর্ণা।
তখন কিঙ্কর অপর্ণার কাছ থেকে ওদিন কি ঘটেছিল সব সত্যি বলতে থাকে। তখন কিঙ্কর বলে, তুমি শিওর আর্য আসেনি? তখন বলে, না, আমি জানি যে স্যার ভিতরে আছে, কিন্তু আমি ভিতরে চলে গিয়েছি, আর্য স্যার নেই। তখন কিঙ্কর বলে, বুঝতে পেরেছি, কেউ হয়তো আগুন লাগার পরে গিয়ে এই ঘটনাটা ঘটিয়েছে। সম্পূর্ণ সম্পূর্ণ যে করেছে চক্রান্তটা তারই প্ল্যান, আর্যকে ফাঁসানোর জন্য এবং তোমাকে ফাঁসানোর জন্য। কিন্তু কে সে শত্রু? এটা বলে অপর্ণা এবং কিঙ্কর দুজনে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয়, এবার অপর্ণা এবং কিঙ্কর কি পারবে আর্যকে খুঁজে বের করতে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।